Chattogram নগরীর পতেঙ্গার বে টার্মিনাল এভাবে পড়ে আছে অন্তত 10 বছর। ব্যাপক সম্ভাবনা থাকা সত্ত্বেও নানামুখী জটিলতায় এখনো বন্দর হিসেবে গড়ে উঠতে পারেনি। ভূরাজনৈতিক বিরোধ এড়ানোর নামে মহেশখালীর Matarbari তে গভীর সমুদ্র বন্দর নির্মাণ কাজ পেছানো হয়েছে বেশ কয়েকবার। অথচ 3 বছর আগে এখানে ৯,০০০ কোটি টাকা খরচ করে ১৪.৫ কিলোমিটার দীর্ঘ নতুন চ্যানেল তৈরি করা হয়েছে। স্বাধীনতার পর মাত্র ৬টি কন্টেনার হ্যান্ডেলিং করা Chattogram বন্দর এখন বছরেই ৩২ লাখ কন্টেনার এবং ১২ কোটি মেট্রিক টন পণ্য হ্যান্ডেলিং করছে। কিন্তু ইউরোপ আমেরিকায় পণ্য পাঠাতে ট্রান্সশিপমেন্ট বন্দর হিসেবে ব্যবহার করতে হচ্ছে সিঙ্গাপুর কিংবা শ্রীলঙ্কার কলম্বো বন্দরকে।
যখন আমাদের Matarbari পোর্ট হয়ে যাবে তখন সেখানে ৭-৮ হাজার টিউজ নিয়ে কন্টেইনার জাহাজ আসতে পারবে এবং বে টার্মিনালেও আমরা ৪-৫ হাজার কন্টেইনার নিয়ে আসতে পারবে। সুতরাং তখন আমাদের ট্রান্সশিপমেন্ট পোর্টের উপর এতটা ডিপেন্ড করতে হবে না।
এদিকে Chattogram বন্দরকে আন্তর্জাতিক বন্দর হিসেবে গড়ে তোলার ১৩৭ বছরের স্থবিরতা কাটছে মাত্র 2 দিনে। বিশেষ করে ১৮,০০০ কোটি টাকার Matarbari গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য চুক্তি হয়েছে জাপানের সঙ্গে। একই সঙ্গে ১৪,০০০ কোটি টাকার বে টার্মিনালের জন্য খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে চুক্তি করেছে বিশ্ব ব্যাংক।
আমাদের এখন যে বন্দর আছে সেই বন্দরে অ্যাকচুয়ালি আর বেশি আধুনিক করার কোনো সুযোগ নেই। সেইটাকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আধুনিক বন্দর করে তুলতে হলে নতুন বন্দরের দরকার, সেটি হবে আমাদের জন্য bay terminal.
Chattogram বন্দর ২০০৭ সালে অত্যাধুনিক গ্যান্ট্রিক্যান যুগে প্রবেশ করে। বর্তমানে সিসিটি এবং এনসিটিতে ১৮টি গ্যান্ট্রিক্যান দিয়ে কন্টেনার হ্যান্ডেলিং হলো জেসিবি চলছে সেই পুরনো সময়ের মতো। এই অবস্থায় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে অত্যাধুনিক যন্ত্রপাতি সংযোজনের কথা বলছেন এই ব্যবসায়ী নেতা।
বন্দরের যদি সচল রাখতে স্মুথলি অপারেশন করতে হয়, সেক্ষেত্রে বন্দরকে ইকুইপমেন্ট ডেভেলপ করতে হবে এবং জেটিগুলোকে আমার মনে হয় একটু রিকনস্ট্রাকশন করা দরকার।
লয়েড লিস্টে বিশ্বের ১০০ ব্যস্ততম বন্দরের মধ্যে ৬৪তম স্থানে রয়েছে Chattogram বন্দর। Chattogram বন্দরের ইতিহাস ১৩৭ বছর হলো, কন্টেনার হ্যান্ডেলিং হচ্ছে ৫০ বছরেরও কম সময়। আর এই সময়ের মধ্যে Chattogram বন্দর হয়ে উঠেছে বাংলাদেশের অর্থনীতির প্রাণপ্রবাহ। তবে Matarbari, বে টার্মিনাল এবং লালদিয়াকে ব্যবহার করে এই বন্দর আগামীতে হয়ে উঠতে চায় দক্ষিণ এশিয়ার বিজনেস হাব। Chattogram বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।